যারা কিনা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। যেমন সত্তর হাজার টাকা পাইতেছেন রেডিয়ন এবং Pulsar N S dual channel A B S পাইতেছেন এক লাখ দশ হাজার টাকায়। আসেন এফজেড ভার্সন টু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পাইতেছেন, ডাবল ডিস্কের এফজেড পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে আসেন, মাত্র সত্তর হাজার টাকায় পালসার পাইতেছেন দশ বছরের নাম্বার করা, এবং মাত্র দুই লাখ টাকা পাইতেছেন আপনার জিক্সার এফআই এবিএস। এবং এদিকে আসেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাইতেছেন আমাদের কাছে এই ফেজার ভার্সন টুটা। এবং এদিকে দেখেন কেটিএম ডিউক, অনেকে কেটিএম ডিউক খুঁজতেছেন, তো কেটিএম ডিউকটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকায়, পেপারস আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড। পালসার পাইতেছেন মাত্র এক লাখ দশ হাজার টাকায়, এবং জিপিএক্স পাইতেছেন দুই লাখ তিরিশ হাজার টাকায়। এবং দেখেন অল্প বাজেটের কিছু গাড়ি আছে পঁচাত্তর হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায়। এবং আসেন ওই পাশে দেখেন আমাদের গাড়ির কালেকশন গুলো দেখেন, এই পাশে আসেন, দেখেন এই যে জিক্সার এসএফ স্পেশাল এডিশন পাইতেছেন মাত্র অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এবং এফজেড ভার্সন থ্রি পাইতেছেন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় জিক্সার মনোটন, মাত্র আশি হাজার টাকায় আর টি আর আরো আছে। আসেন, স্টপ করছোস? আচ্ছা এদিকে ওই কোনার তো দাও, এদিকে পাইতেছেন আমাদের কাছে ফোর বি মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় বিশের মডেলের, এবং হোন্ডা হর্নেট পাইতেছেন এক লাখ তিরিশ হাজার টাকায় ডাবল ডিস্ক, এবং আর টি আর ডাবল ডিস্ক পাইতেছেন মাত্র এক লাখ দশ হাজার টাকায়। জিক্সার এস এফ কমলা সুন্দরী পাইতেছেন দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। আসেন ভিতরে আরো গাড়ি দেখাই, এটা লাগাও তো, চালু আছে না? ওকে, দেখেন আমাদের কাছে আর ওয়ান ফাইভ এবং জিএসএক্স আর এর কালেকশন গুলো দেখেন। স্পোর্টস বাইক যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িগুলা, যেমন আর ওয়ান ফাইভ এদিকে আসেন, ওই পাশে দেখাই আমরা, চলেন আসেন এই পাশে দেখাই। আর ওয়ান ফাইভ এই যে দুই হাজার একুশের মডেল, একদম সুপার ফ্রেশ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র তিন লাখ চল্লিশ। জিএসএক্স আর তিন লাখ তিরিশ, জিএসএক্স আর তিন লাখ চল্লিশ, এবং পাচ্ছেন R one five B three আরো একটা লাল কালার মাত্র তিন লাখ চল্লিশ, এবং পাচ্ছেন তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও দুই হাজার একুশের মডেল, এটাও কিন্তু দুই হাজার একুশের মডেল। এবং জিএসএক্স আর একুশের মডেল দশ বছরের নাম্বার মাত্র তিন লাখ পঁচিশ, এবং পাচ্ছেন আর ওয়ান ফাইভ আরো একটা লাল কালার তিন লাখ পঁয়ত্রিশ, এবং পাচ্ছেন তিন লাখ পঁয়ত্রিশে এই মডিফাই করা এই আর ওয়ান ফাইভটা। এবং আরো একটা আছে আমাদের কাছে ইন্দোনেশিয়ানটা পাইতেছেন মাত্র অনলি তিন লাখ তিরিশ হাজার টাকায়। পাশাপাশি দেখেন জিক্সার এসএফ এর কিছু কালেকশন আছে আমাদের কাছে, চার পাঁচটা প্রায় আটটা আমাদের এসএফ আছে আজকে। তো এসএফ গুলো দেখাই, একটু এদিকে আসেন, এই পাশে আসেন আপনি, এই পাশে আসেন, আমি দেখাই দিই, ওই পাশ থেকে দেখেন। যেমন আমাদের কাছে এসএফ পাইতেছেন, এই এসএফটা দুই হাজার বাইশের মডেল মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, এবং পাইতেছেন এইটাও বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন দুই লাখ বিশ, এবং এফআই এবিএস আজকে কিন্তু দুই লাখ বিশ হাজার টাকায়। এবং স্পেশাল আরো একটা আছে, এটাও দুই লাখ বিশ, এবং জিক্সার এফআই এবিএস দেখেন, এটা পাইতেছেন মাত্র অনলি দুই লাখ দশ হাজার টাকায়। তো এই বাইকগুলো নিতে চাইলে অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা আছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান।
যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই ফলো করতে পারেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন নতুন নতুন গাড়ির এরকম আপডেট ভিডিও। সো এভরিওয়ান, সবাই আসবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেটের ঠিক নয় নম্বর দোকান।